আপনারা সবাই অবগত আছেন, Canada ends temporary public policy allowing visitors to apply for work permit from within the country. Ottawa, August twenty eight two thousand twenty four. Immigration, Refugee and Citizenship Canada I R C C has indeed a temporary public policy that allowed visitors to apply for work permit within Canada. Message কিন্তু অনেকে আইআরসিসির এই ডিসিশনটাকে একটু অন্যভাবে নিয়ে তারা মনে করছে যে ট্যুরিস্ট বা ভিজিটর ভিসা বন্ধ করে দিয়েছে। এই বিষয়টা তারা আসলে ঠিকমতো বুঝতে পারে নাই। তবে আসলে বর্তমানে কানাডাতে যারা আছে তারা তো অবশ্যই বুঝতেছে এবং যারা নতুন ভিজিট ভিসায় আসছে তারাও বুঝতেছে যে কানাডাতে কি একটা ভয়াবহ অবস্থা এবং কাজের কি একটা প্রবলেম এবং আপাতত দেখা যাচ্ছে। তো সত্যিকার অর্থে যদি তারা এভাবে শুধু ভিজিটর আসা মাত্রই অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিটের জন্য, তো দিন দিন কানাডার কর্মস্থলের অবস্থা এবং কাজ পাওয়ার অবস্থা শোচনীয় হয়ে যাচ্ছে, যে কারণে সরকারের এই স্টেপ। আসলে তবে এটা সব সময়ের জন্য করে কিনা সেটা জানি না। অটোয়া আঠাইশ তারিখে অটোয়ায় যে সিদ্ধান্তটা হয়েছে, বোর্ডের সিদ্ধান্ত, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আসলে বর্তমানে দরকারও আছে, কারণ যে কোনো সময় শত শত প্রত্যেক মাসেই কিন্তু এখনও ভিজিটে কিন্তু শত শত হাজার হাজার লোক বিভিন্ন দেশ থেকে আসতেছে। তো সেই ক্ষেত্রে এটার প্রবলেম হওয়ার কারণে এটা এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। ভিজিট ভিসায় এসে স্ট্যাটাস চেঞ্জ করলে কি লাভ বলুন? যদি আপনাকে ওয়ার্ক পারমিট প্রোভাইড করলো, ওয়ার্ক পারমিট দেওয়ার পর যদি আপনার আপনি কাজ পেলেন না এবং কাজ করতে পারলেন না, আপনার স্কিল তো দূরের কথা, যে কোনো কাজ আপনি করতে পারলেন না এবং কাজ পেলেন না, দিনের পর দিন আপনি অপেক্ষা করতে থাকলেন এবং তো অনেকেরও কিন্তু ধারণা যে কানাডাতে যারা স্টুডেন্ট, যারা কানাডাতে পড়াশোনা করতেছে, তারা পাশ করা মাত্রই কানাডাতে জব হয়ে যায়। বিষয়টা এরকম না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে কানাডাতে এমন স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করেছে, তিন বছর পড়াশোনা করেছে বা দুই বছর পড়াশোনা করেছে, তারা পাশ করেছে, বিভিন্ন স্কিলে তারা তারা সার্টিফিকেট অর্জন করেছে। তাদের মধ্যেও আমি দেখেছি যে দুই বছর তিন বছর সে যেই স্টাডিটা করেছে, যেই স্কিলটা তার আছে, সেই স্কিলে সে জব পায় নাই। এবার বলুন যে এই কারণটা হওয়ার কি, মানে সমস্যাটা কি ছিল যে আসলে কানাডাতে স্টাডি করার পরও অ্যাভেলেবেল জব না পাওয়ার কারণটা কি ছিল? কারণটা হলো প্যান্ডামিকের পরে কানাডার যেই সিচুয়েশানটা, রিয়েল সিনটা যেটা, সেটা হচ্ছে যে ধরুন আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের উপর পড়াশোনা করেছেন অথবা অ্যাকাউন্টিংয়ের উপর পড়াশোনা করেছেন, এক্স ওয়াই জেড, আপনি যে কোনো একটা স্কিল কানাডা থেকে দুই বছর স্টাডি করে আপনি করেছেন বা তিন বছর স্টাডি করে করেছেন। এখন এই জবের যেই রিকোয়ার, আপনার যেই সার্কুলারটা আসে বা যেই রিকোয়ারটা আসে, সেখানে যদি কানাডিয়ান কোনো ক্যান্ডিডেট থাকে এবং সেখানে বাংলাদেশি বা আদার্স কান্ট্রির কিছু ক্যান্ডিডেট থাকে, তো তারা যদি কানাডিয়ান পায়, তারা অবশ্যই কানাডিয়ানকে চুজ করবে ফার্স্ট টাইম। তারা ইন্টারভিউ শুরুই করবে কানাডিয়ান থেকে। তারা দেখবে যে তাদের যদি রিকোয়ার থাকে দশজন, সেখানে যদি তিরিশ জন বা পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ জনও অ্যাটেন্ড করে, ফার্স্ট টাইম তাদেরকে কানাডিয়ান যারা আছে তাদের ইন্টারভিউর প্রায়োরিটি থাকবে এবং তারা ইন্টারভিউ দিবে। ইন্টারভিউ দেওয়ার পরে তাদের এখান থেকে সিলেক্ট করা হবে। যদি তারা মনে করে যে এমন একটা এমন কয়েকটা পদ আছে, পজিশন আছে যেগুলার একটু ক্রিটিক্যাল এবং খুব সেন্সিটিভ কাজ, যে কাজগুলা কানাডিয়ানরা চুজ করতেছে না বা তারা ইন্টারেস্টেড না ওই পদের জন্য, তো সেই ক্ষেত্রে সেখান থেকে যারা অন্যান্য কান্ট্রির আছে তাদেরকে কল করা হবে। তারা ইন্টারেস্টেড হলে দেন তাদেরকে ওখানে নেওয়া হয়। তবে ফার্স্ট প্রায়োরিটি থাকে তাদের নেটিভ যারা, অর্থাৎ কানাডিয়ান যারা, তাদেরই ফার্স্ট প্রায়োরিটি থাকে। তো সরকারের এই স্টেপটা নেওয়া আমি মনে করি অনেকটা বেটার। আপনার সাফার করার চাইতে সত্যটা জেনে আসাটাই বেটার। এখন বর্তমানে যদিও কানাডিয়ান ট্যুরিস্ট ভিসা রেশিও কমে গেছে, তো সেই ক্ষেত্রে রেশিও কমলেও আপনার ভিসা হচ্ছে, কিন্তু কেউ যদি মনে করে যে এই সময়ের মধ্যে, বিশেষ করে এখন অগাস্টের আঠাইশ তারিখের যেই ডিসিশন হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের, এই সিদ্ধান্তর পরে যারা ভিজিট ভিসা নিয়ে কানাডাতে এসে তাদের টার্গেট গোল থাকবে যে আমি স্ট্যাটাস চেঞ্জ করে আমি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করব, তাহলে এই সময়ের জন্য আপনার কানাডার আসা উচিত না বা আসা দরকার নেই আমি মনে করি। কারণ সরকারের এই ডিসিশান কখন চেঞ্জ হবে সেটা বলা মুশকিল। আপনি যে কোনোভাবে ভিজিটরে এসে যদি আপনি মনে করেন যে ওয়ার্ক পারমিট নেবেন, যে কোনোভাবে যে কোনোভাবে ওয়ার্ক পারমিট হয়তো আপনি পেতে পারেন যে কোনোভাবে, হ্যাঁ, স্ট্যাটাস চেঞ্জ বা এলএমআইএ বা যেটাই বলেন, যেটা নিষেধ আছে সেটা ছাড়াও যদি অন্য কোনোভাবে আপনি নেওয়ার চেষ্টা করেন, নিলেও আপনার কাজ পাওয়াটা খুবই দুঃসাধ্য হবে। তো যাই হোক, আমি বলবো যে যারা বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অগাস্টের পরে যারা ভিজিট ভিসা নিয়ে আসবেন বা যারা আগে পেয়েছেন এখনও আসেননি এবং এসে যারা স্ট্যাটাস চেঞ্জ করবেন ভাবছেন, তাদেরকে বলবো এই মুহূর্তে কানাডাতে এসে আপনার প্লেন ফেয়ার দিয়ে আপ ডাউন করে কোনো ফায়দা নেই, বা আপনার আদার্স যদি কোনো সোর্স থাকে, সরকারের রুলসের বাইরে যদি আপনার কোনো কিছু করার থাকে, সেটা আপনার সিদ্ধান্ত আপনি নিতে পারেন। তো যাই হোক, এই মেসেজটা নিয়ে অনেক ইউটিউবে ভিডিও পেয়ে গেছেন আপনারা, অলরেডি জেনেছেন যে বর্তমানে ট্যুরিস্ট ভিসায় এসে, ভিজিট ভিসায় এসে আপনি ইচ্ছা করলেই সেটা সম্ভব না। কারণ হচ্ছে এখানে শত শত বাংলাদেশি স্টুডেন্ট পড়াশোনা করে এখনও সে তার রাইট জব খুঁজে পায় নাই। যারা আপনাদের পরিচিত স্টুডেন্ট আছে, যারা কানাডাতে স্টাডি করেছে, যাদের স্কিল নিয়ে স্টাডি করেছে এবং যাদের সার্টিফিকেট আছে, লাইসেন্স আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে মেসেজটা আপনারা পেয়ে যাবেন। তো স্পষ্ট আপনারা একটা ক্লিয়ার ধারণা অবশ্যই পেয়েছেন যে বর্তমানে স্ট্যাটাস চেঞ্জ করা যাবে না এবং স্ট্যাটাস চেঞ্জ করে কোনো জব পাওয়া সম্ভব হবে না। তো সুতরাং এই মেসেজটা অবশ্যই আপনাদের সবার জানা উচিত, ভালোভাবে ক্লিয়ার হওয়া উচিত। তো যাই হোক, মেসেজটি আমি যদিও বিলম্বে বলেছি, চেষ্টা করেছি আপনাদেরকে পুরোপুরি ডিটেলসটা বলার জন্য। তো যদি মেসেজটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন, কারণ আমি যখনই সময় পাই আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু কিছু ইনফরমেশান শেয়ার করার জন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।